কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ঘাটাইল ফুটবল টুর্নামেন্ট 2024 আজকে ফাইনাল খেলা হলো। আজকের এই খেলার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন ঘাটাইল উপজেলার পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান, সময়ের সাহসী সন্তান, আমার খুব আদরের ছোট ভাই মোহাম্মদ আরিফ হোসেন। এখানে উপস্থিত আছেন আপনাদের ঘাটাইল থানা আমাদের অফিসার ইনচার্জ আব্দুল সালাম মিয়া, খুব দায়িত্বশীল অফিসার। এখানে উপস্থিত আছেন আমাদের গোপালপুর থেকে নির্বাচিত গোপালপুর পৌরসভার সুযোগ্য মেয়র, আমার ছাত্র জীবনের সাথী থানা ভাই। এখানে উপস্থিত আমার তৃণমূল আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি মোতালেব হোসেন। এখানে উপস্থিত অস্ট্রেলিয়া প্রবাসী এবং আমাদের ঘাটাইল ইউনিয়নের চেয়ারম্যান, সংগ্রামপুর ইউনিয়নের চেয়ারম্যান, আমাদের স্বাগতিক ইউনিয়ন চেয়ারম্যান সহ আমাদের পৌর আওয়ামী লীগের সভাপতি সহ উপস্থিত আমার অভিভাবক, পিতৃতুল্য মুরব্বী ভাই বন্ধুরা। খেলা অবশ্যই সুন্দর হয়েছে, আমরা খেলা দেখে আমাদের ভালো লেগেছে। খেলাধুলা এগুলো দরকার আছে। ফুটবল খেলা বাংলার একটা ঐতিহ্য এবং পৃথিবীতে ফুটবল খেলা খুব জনপ্রিয়। আমাদের দেশে একসময় আরো অনেক জনপ্রিয় ছিল, যখন আমরা ঢাকা আবাহনী মোহামেডানে খেলা হতো, সারা বাংলাদেশ দুইভাবে ভাগ হয়ে যেত। তাই এই খেলা ধুলা আমাদের সরকার মাননীয় প্রধানমন্ত্রী স্কুল লেভেলে, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল লেভেলে শুরু করেছে এবং ঘাটাইলের ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন তাদের আমি ধন্যবাদ জানাই। আর খেলায় একদল জয়ী হবে, একদল পরাজিত হবে, এটাই নিয়ম। আমরাও যেমন নির্বাচন করি, একদল জয়ী হই পরাজিত হই, সব কিছুতে জয় পরাজয় থাকবেই। তবে দুই দলই ভালো খেলেছে, সে কারণে টাইব্রেকারে যে আমাদের সিদ্ধান্ত নিতে হয়েছে, আমাদের যারা রেফারি ছিল তারা সিদ্ধান্ত নিয়েছেন। আজকের খেলা যারা জয়ী এবং যারা পরাজিত হয়েছেন উভয়কে ধন্যবাদ জানাই আমাদের সুন্দর এক খেলা উপহার দেওয়ার জন্য। আর যারা ঘাটাইল ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন তাদেরও ধন্যবাদ জানাই সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আর আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মাঠের ব্যাপারটা তুমি বলার আগে আলাপ করছি, এটাই হলো স্কুল কর্তৃপক্ষের মাঠ।
এইখানে আলোচনা করতে হবে, স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে বসে আমরা সিদ্ধান্ত নেব। আর তোমাদের এটা হলো পৌরসভা, পৌরসভার মেয়রের দায়িত্ব আছে, কাউন্সিলরের দায়িত্ব আছে। মেয়র এবং কাউন্সিলরের সাথে আলাপ করলে আমার কাছে যদি যায় রাস্তা কোথায় কি সমস্যা আছে আমাকে বললে সেটার ব্যাপারে অবশ্যই আমি সুন্দর একটা সিদ্ধান্ত দিতে পারবো। আশা করি মেয়রের সাথে আলাপ করে রাস্তাঘাটের যে কোনো যদি খারাপ থাকে সে রাস্তা আমরা ভালো করে দেব ইনশাল্লাহ। আর মাঠ এমনি সুন্দর আছে, আরো কিছু সুন্দর করলে ভালো হবে। যেহেতু স্কুলটা সরকারি হয়ে গেছে, আমি আশা করি স্কুল কর্তৃপক্ষ এটার দিকে লক্ষ্য দিলে এবং আমরা সার্বিকভাবে স্কুল কর্তৃপক্ষকে সহযোগিতা করব। আপনারা ভালো থাকবেন, দোয়া চাই মহান আল্লাহ জানি আমাদের সকলকে ভালো রাখে। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, দোয়া এটাই করবেন, আমার উপরে যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব আমি জানি সততা এবং নিষ্ঠার সাথে পালন করতে পারি, কোনো অন্যায়ের কাছে কখনো জানি মাথা নত না করি। এই দোয়া চাই সকল অভিভাবক, পিতৃতুল্য মুরব্বী, ভাই বন্ধুকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ঘাটাইলের বিপ্লবী জনতার। আসসালামু আলাইকুম।